হাজার টাকা। এর আগেও আমি চার পাঁচশো টাকা ইনকাম করেছিলাম সেলাই কাছে অনেক কিছু। হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে আজকাল কিছুই হয় না, বাট করে এটা হয়তো তোমাদের কাছে কিছুই না, বাট আমার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আমি কাজের থেকে চলে এসেছি। আসার পরে আমি রান্নাঘরে ডাইরেক্ট ঢুকে গেছি। আর আজকে তোমাদের সাথে কোনো ভিডিও আমি সেরকমভাবে করতে পারিনি, তো শেয়ারও করতে পারিনি, যেটুকুনা করেছি সেইটুকুনাই শেয়ার করছি। তো যাই হোক, তো আমি এখন বানাবো সাম্বার আর বড়া। তো বড়ার জন্য তো আমি আগের থেকেই যে গেল কাল আমি ভিডিওটা দেখিয়েছিলাম যে আমি কি কি দিয়ে বড়ার পেস্টটা বানিয়েছি, তো ওটা আমার রাখা ছিল, ওটাই আছে। আর আমি বানাবো সাম্বার, তার জন্য আমি সবজি নিয়েছি হচ্ছে বিনস, গাজর, লাউ, তারপরে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে লঙ্কা। আর ডালটা ধুয়ে একসাথে দিয়ে এই যে দিয়ে তারপর বসিয়ে দেবো। তো আর এখানে না কিছুই দিইনি তেমন, নুন আর সাম্বার মশলা ব্যাস। তো এই দিয়ে আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর এদিকে বড়াটাও বানিয়ে নিচ্ছি। আজকে আমার ভীষণ তাড়া আছে, কেন তাড়া সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে পাশে থেকে লাইক করে কমেন্ট করে দিও। আর কার কার সাম্বার বড়া ভালো লাগে সেটাও আমাকে জানিও, আর কে কীরকমভাবে বানাও। তো যাই হোক, তো এদিকে আমি এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো পুরো সিটি উঠে জল পড়ে কি অবস্থা হয়েছে। তোমার পরে মনে হলো কি সাম্বার মশলাটা একটু কম আছে, তাই আর একটু দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি লাউ বা অন্য আরও সবজি থাকে দিতে পারো। আর আমি একটু তেঁতুলগুলিও দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমি দিয়ে দেবো সাম্বার সাম্বার মশলা, সাম্বার মানে তড়কা লাগাবো, তো তার জন্য তেলের ভিতরে দিয়ে দিলাম তোমার সর্ষে আর শুকনো লঙ্কা। আমার কাছে কারি পাতা ছিল না। তারপরে রান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। তো রান্নাটা তোমাদের সাথে বলি, সাম্বার, ভাত, শসা, বড়া, রুটি, পাঁপড়, এই ছিল আজকের মেনুতে। তো এইসব বানিয়ে নিয়েছিলাম। তো দেখো আমার বরকে সাজিয়ে দিয়েছিলাম প্লেটে, কিন্তু সে আর খায়নি, কারণ ভাত খায়নি সে, না রাত্রে ভাত খেতে চায় না, রুটি হলে বেশি ভালো হয়। আর বড়াটা বলছিলো একটু তেতো লেগেছে, আমার তো ভালোই লেগেছে। তো তোমাদের তোমাদের কেমন লাগে একটু জানিও তো। তো যাই হোক, আমরা এখন খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে পাশে থেকো, ঠিক আছে? আর তোমাদের সাথে যেই কথাটা আমি শেয়ার করতে চাই সেটাই তো নিশ্চয়ই করব, তো তোমরা সেটা শোনো।
কথাটা হচ্ছে এই যে কদিন আগে আমি একটা তিন চারটে ব্লাউজ সেলাই করেছিলাম, চলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আগে আমি কথাটা শেষ করিনি, তারপর তোমাদের সাথে ওটা শেয়ার করব। তো তারাই আবার আমাকে ব্লাউজ সেলাই করতে দিয়েছে। তো তাদের আমি তিনটে কি চারটে ব্লাউজ সেলাই করেছিলাম, একটা স্যুট বানিয়ে দিয়েছিলাম, স্যুট সালোয়ার। আর এই কাজটা আমি নতুনই আবার শুরু করেছি, আগে আমি করতাম মানে এরকম লোকের সেলাই করতাম না, নিজেরটাই টুকটাক সেলাই করতাম। তো সেটা নিয়েই ভাবলাম এগোনো যাক, তো সেই কারণে আবার সেটা শুরু করেছি। আর হ্যাঁ, সেইটা সেলাই করে আমি পেয়েছি হাজার টাকা। এর আগেও আমি চার পাঁচশো টাকা ইনকাম করেছিলাম সেলাই করে। এটা হয়তো তোমাদের কাছে কিছুই না, বাট আমার কাছে অনেক কিছু। হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে আজকাল কিছুই হয় না, বাট হ্যাঁ, আমি যে সেলাই করে এক হাজার টাকা পেয়েছি এটা অনেক অনেক অনেক। তো তারা আবার আমাকে সেলাই করতে দিয়েছে, তো সেটা।
এই হলো তিনটে ব্লাউজ আর একটা স্যুট ছিল যেটা আমি তুলিনি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই, দেখাবে নতুন একটা।